আপনি আমাকে লিখিত দেন কোন পারপাসে আমি আমার টাকা আটকাইছেন আপনি আগে বর্ষা থাকা সাংবাদিক এতবার ফোন দেয় কি জানেন বিষয়টা তো আপনার আর আমার সাংবাদিক ফোন দেয় কেন আচ্ছা আপনি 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 জিডি করেন আপনি কেস করেন আপনি বাংলাদেশ ব্যাংকে যান আমরা বাংলাদেশ ব্যাংকের রিকগনাইজ প্রতিষ্ঠান আমরা এটা ফেস করব আপনি দেখি কি করতে পারেন করেন দেখি জান